পবিত্র রমজান মাস উপলক্ষে অসহায় নিম্ন আয়ের রোজাদারদের জন্য ইফতারখানা আয়োজন করেছে পটুয়াখালীবাসী নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। শহরের বিত্তবানদের সহযোগিতা নিয়ে পুরো রমজান মাস জুড়ে এই কার্যক্রম চলমান থাকবে বলে জানান সংগঠনটির সদস্যরা। গত মঙ্গলবার প্রথম রমজানে বিকেল পাঁচটার সময় পটুয়াখালী সার্কিট হাউস সংলগ্ন ঝাউতলা এলাকায় স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা উপস্থিত থেকে ইফতার বিতরণ শুরু করেন। এই ইফতারখানায় যে কেউ চাইলেই ইফতার দিতে পারবেন, আবার সেই ইফতার বিতরণ করবে সংগঠনের সদস্যরা। জানা যায়, ছোলা, মুড়ি, পেঁয়াজু, আলুর চপ, জুস, পানি, কলা, খেজুর, জিলাপি দিয়ে প্রতিদিন করে প্রায় একশো পঞ্চাশ জন রোজাদারকে ইফতার করানো হয়। সে হিসেবে আজ এই আয়োজন সফলভাবে সম্পন্ন হয়েছে। বিত্তবানদের সহযোগিতা পেলে এই সংখ্যা আরও বৃদ্ধি করা হবে বলে জানান সংগঠনের সদস্যরা।
পটুয়াখালী ঝাউতলার ফোর লেনের পাশে প্রতি বছর ন্যায় এবছরে ইফতারের আয়োজন করা হয়েছে পটুয়াখালীবাসীর সংগঠনের পরিচালনায়। যারা বিত্তবান আছে তাদের সহযোগিতা থাকলে এখানে আরো মানে সামনে যে কয়দিন আছে রোজা কয়দিনই তাদের আশা আছে যে এখানে ইফতারের আয়োজন করা হবে। এখানে ইফতারির পাশাপাশি উজু করার জায়গা আছে এবং উজুর পরে নামাজ পড়ারও জায়গা, মানে নামাজও এই জায়গায় হয়।
স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে ইফতারখানায় আমরা নয় থেকে দশটি পদ এখানে রেখেছি। এখানে আমাদের ছোলা বুট, মুড়ি, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, তারপরে কলা, জিলাপি, খেজুর, শরবত, পানি, হ্যাঁ, এই আইটেমগুলো আমরা আমাদের ইফতারখানায় রেখেছি।
ইফতারে অংশ নেয়া রোজাদাররা বলেন, প্রতিদিন এখানে এসে ইফতার করি, বিনা খরচে এত সুন্দর আয়োজন সত্যিই প্রশংসনীয়।
এই ইফতারের কমিটি প্রত্যেক বছর ইফতারি করায়, আমরা এই জায়গা করি। যারা পথচারী অথবা গরিব আছি তারা পথচারী আমরা উপস্থিত মতো সুন্দর ইফতার করি। এরা যে ভবিষ্যতে যে এইভাবে এই সংগঠনটা করতে পারে এই জন্য তাদেরকে ধন্যবাদ।
আমরা তো রিক্সা চালাই পটুয়াখালী, প্রতি বছরই এরকম রোজা খোলায় বাড়ি ঘরে যাইতে না, দূরের মানুষ খুবই পরিবারের মতনই রোজা খোলায় সব কিছু দিয়েই খুবই ভালো। ইনশাল্লাহ আল্লাহর মনে ভালোই প্রতি বছরই খোলায়।
ইফতারিতে পেঁজু আছে, বালুর চপ আছে, মুড়ি আছে, তারপর খেজুর আছে, জিলাপি আছে, চ্যাং আছে। প্রত্যেক বছর যে করতে পারে সেই জন্য আমরা দোয়া করি।
পটুয়াখালীবাসী স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি মাহমুদুল হাসান রায়হান বলেন, প্রথমে আমরা পঞ্চাশ জনকে দিয়ে শুরু করেছিলাম, এখন প্রতিদিন একশো পঞ্চাশ জনকে ইফতার করাচ্ছি। আশা করি পুরো রমজান মাস জুড়ে আমাদের এই কার্যক্রম চালিয়ে যেতে পারব।
পটুয়াখালীবাসী একটি স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা প্রতি বছর ইফতারখানার আয়োজন করে থাকি এই ঝাউবনের ফোর লেনে। আপনারা জানেন যে এই ইফতারখানার পুরো সহযোগিতা আসে বিত্তবানদের সহযোগিতা থেকে। প্রতি গত বছরও ইফতারখানায় যারা সহযোগিতা করেছে তাদের সহযোগিতায় আমাদের পুরো তিরিশটি রমজান করার পরেও আমাদের কিছু টাকা থেকে গিয়েছিল, সেই টাকা দিয়ে এবছর আমরা শুরু করেছি এবং আশা করছি বিত্তবানরা সহযোগিতা করলে আমরা পুরো রমজান মাস পুরো তিরিশটি রমজানই আমরা ইফতার কার্যক্রম চলমান রাখতে পারবো।
পটুয়াখালী পৌর প্রশাসক জুয়েল রানা জানান, ইফতারখানার পাশে অজুর ও বসার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি একজন ইমাম নিয়োগ দেওয়া হয়েছে, যাতে ইফতারের পর সবাই জামাতে নামাজ আদায় করতে পারেন।
স্বেচ্ছাসেবী সংগঠন পটুয়াখালীবাসী, তাদের উদ্যোগে মূলত এই আয়োজন। আমি এই আয়োজনটাকে আমি পৌর প্রশাসক হিসাবে এই আয়োজনটাকে সাধুবাদ জানাই। নিঃসন্দেহে একটি মহতি কাজ, বিশেষ করে এই ইফতারের সময় তাদের এই ইফতার আয়োজন করা। পটুয়াখালী পৌরসভা থেকে ওনাদের যে চাহিত যেই সমস্যা বা যেই চাহিত যেই হেল্পটুকু আমরা চেষ্টা করছি, বাট আমি মনে করি সম্পূর্ণ ক্রেডিট পটুয়াখালীবাসী এই স্বেচ্ছাসেবক টিমের। আমি এই মহৎ উদ্যোগের সাধুবাদ জানাই। এটা পুরো রমজান মাস জুড়েই আগামী এই তিরিশ রমজান পর্যন্ত ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে। যে কোনো সমস্যা পটুয়াখালী পৌরসভা এটা অব্যাহত রাখার প্রচেষ্টা করবে, তাদের সাথে আছি, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। এরকম মহতি কাজ আমি মনে করি এই স্বেচ্ছাসেবক টিম আরও করবে।
শুধু ইফতার নয়, রমজানের আগ থেকেই পটুয়াখালীবাসী স্বেচ্ছাসেবী সংগঠন স্বল্প আয় মানুষের জন্য রমজানের বাজার চালু করেছে। সেখানে ন্যায্য মূল্যে পণ্য বিক্রয় করা হয়। এছাড়া দেশের বিভিন্ন সংকটময় সময়ে সংগঠনটি মানবতা সেবায় কাজ করে যাচ্ছে। Gopal Haldar, news desk, Khabor Patuakhali.
Soft bite cake, আপনার আনন্দ উদযাপনে অংশীদারিত্ব থাকবে আমাদেরও। প্রতিটি বাইট থাকবে স্মরণীয় হয়ে। সফট বাইট কেক, সবুজবাগ মোড়, পটুয়াখালী।